এই জুন মাসটা পেরিয়ে জুলাই মাস এলেই সরকারি চাকরিজীবীদের মাথায় হাত, কারণ ক্যালেন্ডারে আর একটাও লাল কালির দাগ নেই, শুধু সানডে আর স্যাটারডে যাদের ছুটি থাকে তাদের। হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। আমিও সেই দলেই পড়ি, তাই কাঁধে ব্যাগ ঝুলিয়ে চললাম হসপিটালের পথে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় একটু জনমানব শূন্য, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা দশ। আর দিনের এক ভাগের যুদ্ধ সেরে যখন বাড়ি ফিরে খাটে এলাম, দেখলাম বুড়ুর খেলার বল পড়ে আছে। একটু সরিয়ে রেখে ভাবলাম দু চারটে মিনিট একটু গড়িয়ে নিই, কারণ আরও অর্ধেক ভাগের যুদ্ধ এখনও বাকি। কিন্তু তুমি শোবে তার শান্তি তোমার নেই, কারণ এই যে বাবু এসে গেছে হাতে বাঁশি নিয়ে।
হ্যাঁ, আরো জোরে দেখি, আরো জোরে, আরো জোরে বাজাও, আরো জোরে, আরো জোরে,
হাই! লোকে নোংরা ফেলতে চলে আসবে কিন্তু বুড়ো।
আরো জোরে, আরো জোরে।
ভাবলাম থাক, আর শুয়ে কাজ নেই, চলো রান্নাঘরে যাওয়া যাক। অনমিত্র ফিরে এসছে, আসার সময় হাতে একটা বড় সড়ো ব্যাগ দেখে বুঝলাম কিছু তো এনেছে। রান্নাঘরে দিয়ে দেখি এক ঝাঁক সবুজ সবজি। তোমরা আমাদের জেনারেলি এই একটু ইটালিয়ান, চাইনিজ এই টাইপের রান্না করেই খেতে দেখো, তবে হ্যাঁ বাঙালি খাবার তো অবশ্যই বাড়িতে হয়, তারই সরঞ্জাম এসেছে। আর চলো তোমাদের সাথে এইরকমই একটা ব্লগ শেয়ার করে নিই। এসছে কুমড়ো, মিষ্টি কুমড়ো, গন্ধ লেবু, বেগুন, শাক আর পটল, আর আরেকটা জায়গায় দেখলাম কাঁঠালের আটি বা দানা, যেটা অনমিত্র খেতে খুবই পছন্দ করে, সাথে ফ্রেশ কিছু ধনেপাতা, ব্যাস। আর লেবুর দোকান থেকে একটু এক্সট্রা করে লেবু পাতাও দেখলাম লেবুর সাথে এনেছে, কারণ জেনারেলি আমি বাজারে গেলে সেইটাই করি। যেহেতু বর্ষাকাল, সবজিগুলোকে একটা ড্রাই টিস্যু দিয়ে একটু ভালো করে মুছে তারপরেই আমি ফ্রিজে রাখবো, কারণ না হলে গাটা ঘেমে ঘেমে থাকে, পচে যাওয়ার হাই চান্স। আর তাছাড়া ব্যাকটেরিয়ার তো একটা চান্স থাকেই, যতটুকু প্রিভেন্ট করা যায় আর কি। আর এই যে পাউচগুলো দেখছো, এর মধ্যে করেই সবজিগুলো আমি জেনারেলি ফ্রিজে রাখি, তাহলে সেগ্রিগেট করা থাকে, আমার নিতে সুবিধা হয়। কারণ তাড়াহুড়োর সময় পটল কোথায়, বেগুন কোথায়, ধনে পাতার সাথে শাক মিশে যাওয়া, এ তো রোজকার নিয়ম, আর প্রত্যেক বাড়িরই বোধহয় একই গল্প। আমি আর কোথার থেকে ব্যতিক্রম হব বলো তো? যাই হোক, এইভাবে স্টোর করি আমি জেনারেলি জিনিসপত্র ফ্রিজে। আর তোমরা কিভাবে স্টোর করো আমাকে একটু জানিও তো, যদি এর থেকে বেটার কোনো অপশান থাকে আমিও একটু ট্রাই করে দেখতে চাই। তবে রান্নাঘরে এসে প্রথম যে কাজটা আমি করি, চালটা একটু ভিজিয়ে দিই, তাতে বাকি কাজ সারতে সারতে চালটা একদমই ভিজে যায়। দু থেকে পাঁচ মিনিট জল ফুটিয়ে নিলেই চট জলদি ভাতটা রেডি হয়ে যায়, অর্ধেক কাজ শেষই হয়ে যায়। এইবার শাকটাকে একটু ভালো করে ধুয়ে নেব, কারণ এতে প্রচুর পরিমাণে নোংরা থাকে আর বর্ষাকালে তো আরও কত রিস্ক থাকে তার কোনো ঠিক নেই। এইবার সবজিগুলো একটু কেটে নিই। কাটাকুটি দেখলে মোটামুটি আন্দাজ করেই ফেলবে তোমরা কি বানাতে চলেছি। আর আমি রান্না করতে করতে কি বানাচ্ছি নামগুলো তোমাদের বলেই দেবো। কুমড়ো দুভাবে কেটে নিলাম, একটা একটু পাতলা পাতলা করে ভাজা করার মতো, আর একটা একটু ডুমো ডুমো করে, সাথে একটু ধনেপাতা কুচি, সাথে আর দুটো রসুনের কোয়া ছাড়িয়ে রাখলাম। এবার কাঁঠালের দানাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়ে গাগুলো একটুখানি সুন্দর করে ছাড়িয়ে নেব। ব্যাস, মোটামুটি কাটাকুটি গোছানো শেষ। এইবার শাকের পালা। আমার না বটিতে কাটার একদম অভ্যেস নেই আর বাড়িতে নেইও, তাই যতটুকু ছুরি দিয়ে ফাইন চপ করা যায় আমি চেষ্টা করছি। তারপর ভগবানের উপর ভরসা, দেখা যাক কি হয়। শাক খুব একটা বাড়িতে হয় না, কারণ কাটাকুটি ধোয়া সত্যিই খুব ঝামেলার। তবুও মাঝে মধ্যে তো একটু ইচ্ছা হয়ই লাল শাক বা নোটে শাক বা পুঁই শাক খেতে, সেটাই করছিলাম। আর একটুখানি এদিক ওদিকটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা স্টার্ট করব। এটা দেখে তেমন কিছু ভাবার দরকার নেই, কারণ আমার ওই ওসিডিই বলতে পারো, জায়গার জিনিস জায়গায় রাখা, একটু পরিষ্কার করা, এই একটুখানি বাতিকি আছে। যাই হোক, দু কাপ মতো মুগ ডাল একটুখানি জলে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিলাম ডুমো করে কাটা কুমড়ো, কাঁঠালের আটি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে সিটি লাগিয়ে বসিয়ে দেবো গ্যাসের উপর। ব্যাস, ডালটা এদিকে সেদ্ধ হতে থাক। এইদিকে আমি একটা ফ্রাইং প্যানে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেবো একটু কালো জিরে, দু কোয়া রসুন, পেঁয়াজ, হালকা নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো ওই ফ্রেশ ধনেপাতা কুচিটা। ব্যাস, মোটামুটি রেডি। এদিকে তুলে রেখেই একই তেলে খানিকটা কুমড়ো দিয়ে দেবো ভাজা করার জন্য। দেখলে তো কুমড়ো ভাজা বসাতে বসাতে ওদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেল। এইভাবেই একসাথে কাজ করলে অনেকটা টাইম ম্যানেজ করা যায়। আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আমার খুব একটা কড়া ভাজা চাই না, সেই জন্য লিড ঢেকে করছি যাতে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। আর এই দিকে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম শাক। ফোড়নে দিয়েছিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা, তবে যেটা হয়েছে সেটা এরপর তোমাদের দেখাচ্ছি। দেওয়ার কথা ছিল দু কোয়া রসুন, সেটা আমি জেনারেলি দিতে ভুলে গেছি, ওই রোজকার অভ্যেস নেই যে রান্না করার। এইবার সেটা মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার এটাকেও ঢেকে দিলাম। এইদিকে কুমড়ো রেডি। এই দেখো, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এটাকে একটা পাত্রে তুলে রেখে যাই একটু শাকটা দেখে নিই। ব্যাস, মোটামুটি হয়ে গেছে। ওপর থেকে একটু কাঁচা পোস্ত ছড়িয়ে দিলাম, দিয়ে আর দু এক মিনিটের জন্য একটু ঢেকে দিই। এদিকে একটা ফ্রাইং প্যানে দুটো শুকনো লঙ্কা ভেজে একটুখানি বড়িও ভেজে নিচ্ছি। ডালটায় কাটা দিয়ে আদা থেতো করে শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডালের সম্বার। ব্যাস, রেডি আমার আদা দিয়ে মিষ্টি কুমড়োর মুগ ডাল।
এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো, হ্যাঁ বানাবো কুমড়োর ভর্তা। এই যে লঙ্কাটা দিয়ে দিলাম, আর এই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুন যেটা ছিল সেইটাও এখন এর মধ্যে অ্যাড করে দেবো।
এইবার স্বাদ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিলেই রেডি আমার কুমড়োর ভর্তা। ব্যাস, গরম ভাতে একদম পারফেক্ট কম্বিনেশান। আজকের মেনুতে তাহলে ছিল কাঁঠালের আটি আর মিষ্টি কুমড়ো দিয়ে মুগের ডাল, কুমড়োর ভর্তা আর শাক ভাজা। সাথে আরেকটা জিনিসও আছে, সেটা হলো মাছের বড়ার একটু গামাখা ঝোল। এটা মা করেছিল, তাই এটার কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। সেই রোজকার একই নিয়ম, তাকে খাবার দিয়ে গেছি, কিন্তু আমি এসে না বসা অবধি অপেক্ষা করবেই। ব্যাস চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমরা জানিও আমাদের এই বাঙালি রান্নাবান্না আজ তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে please do like, comment and share. দেখা হচ্ছে কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে।